তারা যখন কথা বলেন তখন মনে হয় না তারা বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি করেন। তাদের দেখে, তাদের জবানে, তাদের বক্তব্যে আমরা দেখি সাক্ষাৎ ওবায়দুল কাদের হাজির হন। জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সমস্ত মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, যাদের খুনের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের রক্তের সাথে আজ বেইমানি করা হচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা এক নতুন বাংলাদেশ চেয়েছিলাম। আমার ভোটের অধিকার, আরেকটি ভাই যে স্কুল কলেজ থেকে পড়ে এসেছে তার ভোটের অধিকার একই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে আমি মাদ্রাসায় পড়ি বলে, আমার মাথায় টুপি আছে বলে, আমার বাপ লুঙ্গি পরে বলে, আমি মুখে আল্লাহু আকবার পড়ি বলে আমার নাকি ভোটের মূল্য নাই। তার এই ধরনের বক্তব্যের মধ্য দিয়ে হাসিনা যে লাশের রাজনীতি করেছে, সেই রাজনীতি আবার ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে। আজকে সে বলতে চাচ্ছে আমার ভোটের মূল্য নাই, কালকে বলবে আমার জীবনের মূল্য নাই। আমরা এই শাহবাগী রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে নির্মূল করতে চাই। ইনকিলাব জিন্দাবাদ। আমরা শুনি তারা বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি করেন, কিন্তু তারা স্লোগান দেন তুমি কে আমি কে, বাঙালি বাঙালি বলে। আমরা দেখতে পাই জুলাই গণঅভ্যুত্থানের পরে তারা যেই রাজনীতি করেন, কিন্তু তারা যখন কথা বলেন তখন মনে হয় না তারা বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি করেন। তাদের দেখে, তাদের জবানে, তাদের বক্তব্যে আমরা দেখি সাক্ষাৎ ওবায়দুল কাদের হাজির হন। জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সমস্ত মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, যাদের খুনের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের রক্তের সাথে আজ বেইমানি করা হচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা এক নতুন বাংলাদেশ চেয়েছিলাম। আমার ভোটের অধিকার, আরেকটি ভাই যে স্কুল কলেজ থেকে পড়ে এসেছে তার ভোটের অধিকার একই।
লাং ইনফেকশন আছে, এটা আমার জন্য খুবই বেদনাদায়ক ছিল, খুব কষ্ট ছিল। আমার ঘন ঘন কাশি হতো, কিন্তু খুব কষ্ট পেতাম যে এরা এত অভদ্র যে একসাথে 7-8 জন বসে সামনে সিগারেট খেত আর বিভিন্ন প্রশ্ন করত। দ্বিতীয় দিন, তৃতীয় দিন তারা বিভিন্ন ভিডিও দেখাতো যে দেখেন এইভাবে করা হয়েছে, এভাবে করা হয়েছে, আমরা ছাড়বো না, নানা রকম থ্রেট করতো, নানা রকম হুমকি দিত এবং বলতো এগুলো আপনারা কেউ বাঁচবেন না। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখলাম যে তৃতীয় বা চতুর্থ দিন থেকে তাদের ভাষা আস্তে আস্তে বদলানো শুরু করলো, তাদের সিগারেট খাওয়া বন্ধ হলো এবং এরপরে দেখি আপ্যায়ন, আলাপচারিতা সবকিছু, এবং শেষ পর্যায়ে তারা বলছে যে এটা একটা সমাধান পথে যায় কিনা। একদিন তাদের সব বড় অফিসাররা সবাই আসলেন, এসে বললেন যে আপনারা চাইলে একটা সমাধান করতে পারেন।
তো আমরা খুব কাছ থেকে দেখেছি যে পুলিশের মোরাল কিভাবে সেখানে ভেঙে পড়েছে, এবং রিমান্ডের বাইরে আমরা বিভিন্ন কমেন্ট শুনতাম পুলিশদের মধ্যে, তারা কিন্তু সিরিয়াস নার্ভাস ছিল এবং বিভিন্ন জায়গায় যে পুলিশ প্রতিরোধের সম্মুখীন হচ্ছে, পুলিশ নিহত হচ্ছে, পুলিশ জনতার প্রতিরোধের শিকার হচ্ছে, এগুলো নিয়ে তারা খুবই খুবই বিচলিত ছিল এবং পুলিশের ড্রেস পরে কেউ বাইরে যেতে চাইতো না একা। তো এই জায়গায় আমরা দেখলাম যে লাস্টে এসে তারা কিভাবে ভেঙে পড়েছে এবং যেদিন আমাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে সেদিন তো একেবারে ভয়ানক অবস্থা, তো পুলিশ টুলিশ সব নাই, আমাদেরকে অনেকটা মানে একদম সিঙ্গেল অবস্থায় জেলখানায় যেতে হয়েছে। আমি শুধু জেলখানার স্মৃতিটা একটু বলেই শেষ করি, তারপরে একটু রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। জেলখানায় যেদিন 5ই আগস্ট আমাকে একটা আমদানি ওয়ার্ডে রাখা হয়েছিল, সেখানে অন্য কোনো আসামি ছিল না, আমি একাই ছিলাম। তো হঠাৎ ব্যাপক আওয়াজ উৎফুল্ল শুরু হলো যখন দুইটা পৌনে দুইটার দিকে, দুইটা পৌনে দুইটার দিকে, তখন যেই সাথে যেই দুই তিনজন ওই যে ফালতু থাকে, কয়েকজন অ্যাসিস্ট্যান্ট থাকে, ওরা লাফ দিয়ে উঠে বলল। আমি বললাম যে কি হয়েছে? এবং এটার যে ওয়েভ, পুরা জেলখানা মনে হয় যেন মানে আনন্দে উল্লাসে কাঁপছে। তো ওরা বলতেছে কিছু একটা হয়েছে, বড় কিছু, ছোটখাটো কিছু না, কারণ এ ধরনের ঘটনা ওরা আগেও জেলখানায় দেখছে, কিন্তু এই ওয়েভটা থামছে না। অন্যান্য ওয়েভ কি হয়, থেমে যায়, উঠানামা করে, এটা হচ্ছে এটা এইভাবে এইভাবে মানে একটু কমে তো আবার বাড়ে, আবার বাড়ে তো আবার বাড়ে, এরকম। এরপরে শুরু হয়েছে স্লোগান। অনেক চেষ্টা করে তখন পুলিশ হুইসাল শুরু করলো, জেল পুলিশরা সব লক আপ করে দিল। একজনকে ডাকলাম বহু কষ্টে অনেক দূর থেকে, ভাই কি হয়েছে? তো বললো যে শেখ হাসিনা পালাই গেছে। আমি বললাম তুমি কি পিনাকির ইয়াটা দেখছো নাকি, মাথা কোনো খারাপ? আমি ভাবলাম যে সে কোনো একটা ওই এগুলো শুনে, আমি বললাম বোগাস। শুনে আমি আবার শুয়ে পড়লাম। আমি একটা বই পড়তেছিলাম ওই রাজনীতির 50 বছর, কোনোভাবে বইতে মন বসাতে পারছি না, অনবরত জেলখানা মনে হয় যেন মানে উঠানামা করছে আর স্লোগান হচ্ছে ব্যাপকভাবে। বারবার উঠে বসলাম। অনেক পরে দেখলাম একজন লোক দৌড়ে আসলেন, উনি আমাকেই খুঁজতেছিলেন, আইসা পরিচয় দিলেন উনি বিডিআর এর সদস্য, ওনার 10 বছরের জেল হয়েছে। উনি এসে আমাকে ডিটেইলসটা বললেন যে এই ঘটনা হয়েছে, ক্যান্টনমেন্টে নেতৃবৃন্দ গিয়েছেন, শেখ হাসিনা হেলিকপ্টার নিয়ে পালিয়ে গেছে। ওনার বর্ণনাটা আমার কাছে মনে হয়েছে যে এটা বিশ্বাস করার মতো, এবং উনি যেহেতু একজন ট্রাস্টেবল লোক এবং উনি আমাকে, আমি বললাম আপনি কোত্থেকে পেলেন এই খবর? উনি বললেন আমি এইমাত্র টেলিভিশনে লাইভ দেখে এসেছি এবং অনেক কষ্ট করে আপনাকে এই খবরটা পৌঁছাতে এসেছি। আমি সাথে সাথে সেজদায় পড়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা দিন আসবে আমরা ভাবতাম, বলতাম, কিন্তু আমাদের ভিতরে আসলে অত অত দৃঢ় বিশ্বাস ছিল না যে এরকম দিন আসলে আসতেই পারে। আন্দোলন সংগ্রামের সাথী ছিলেন এবং কারফিউ বা যত ধরনের খারাপ পরিস্থিতি ছিল সবসময় তারা আমাদের সাথে ছিলেন বলেই আমরা এরকম একটা আন্দোলনকে আস্তে আস্তে একটা সাফল্যের দিকে আমরা নিয়ে যেতে পেরেছি। তো এ ধরনের অনুষ্ঠানে দাঁড়ালে স্মৃতিচারণের কথা আসে। আমাকে গ্রেফতার করা হয় সম্ভবত 24 তারিখ রাতে। নুরুল হক নূরকে যখন গ্রেফতার করা হয়, সম্ভবত রাশেদ বা রাশেদই হবে, আমাকে ফোন করে জানায় যে নুরুল হক নূরকে গ্রেফতার করা হয়েছে। কারণ আমরা তখন যেটা করতাম, আমরা একটা সম্মিলিত বিবৃতি দিতাম তখন। তো তখন আমরা বিবৃতি থেকে নূরের নাম বাদ দিলাম, তখন রাশেদের নামেই তখন বিবৃতি যেত, একটা যৌথ বিবৃতি। তো নুরুল হক নূরকে গ্রেফতার করার পর নূর ভিতর থেকে আমাকে মেসেজ পাঠিয়েছে যে মঞ্জু ভাই যাতে সরে যায়, কারণ হয়তো তাকে যে রিমান্ডে নেওয়া হয়েছে, তাকে যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেখানে আমাদের নাম বা আমাদের বিষয়গুলো জিজ্ঞাসা করা হয়েছে। সেজন্য নূরের সাথে আমার যখন দেখা হয়েছিল তখন বলেছিল আপনি সরলেন না কেন, আপনি ধরা পড়লেন কিভাবে? আসলে রাশেদ কিছুটা বলেছে, সেই সময় আমাদের স্ট্র্যাটেজি ছিল আমরা টেলিফোন এক জায়গায় রাখতাম, সারাদিন আমরা আন্দোলনের মধ্যে থাকতাম, আমাদেরকে যাতে মানুষ ভিজিবল দেখে, রাজপথে দেখে, কারণ নেতাদেরকে যদি রাজপথে না দেখে তাহলে কিন্তু আন্দোলন ফল করবে। আমরা এক ধরনের পুলিশের সাথে এক ধরনের কানামাছি খেলতাম, পল্টনে এই মিছিল করলাম, এরপরে চলে যাচ্ছে হয়তো ধানমন্ডি, এরপরে হয়তো চলে যাচ্ছে রামপুরা, মানে কোথাও আমরা সে সময়টা এমন ছিল না যে আমরা কোথাও আধা ঘন্টা বা এক ঘন্টার বেশি ছিলাম। আমরা পুলিশের মেকানিজমটা জানতাম যে তারা যদি জানে যে এখানে নূর আছে, তাহলে নূরকে গ্রেফতার করার জন্য সে মুভ করতে করতে, তার আয়োজন করতে করতে তার অন্তত 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। পরে যখন পুলিশ আমাদেরকে গ্রেফতার করলো, তারা আমাদেরকে কিন্তু এই স্মৃতিগুলো বলেছে যে ভাই আপনাদেরকে অ্যারেস্ট করার জন্য আমরা যাই, যেখানে ইনফরমেশন পেয়ে গিয়েছি দেখি যে সেখানে আপনারা নাই, আপনারা এইগুলো শিখলেন কোথায়? আমরা তো 90-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে সারা এই 17 বছর 15 বছর আমরা আন্দোলন এভাবেই তো আমাদেরকে চালাতে হয়েছে, করতে হয়েছে। কতবার আমাদের এই ধরনের ঘর ছেড়ে নানা কৌশলে এই আন্দোলন করতে হয়েছে।
আমরা যখন 19 তারিখে প্রেস ক্লাবের সামনে অনেকেই গুলিবিদ্ধ হলাম, হাসপাতালে যাওয়ার পর আমরা দেখলাম যে কোনো হাসপাতালে আমাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে না, সবাই ভয় পাচ্ছে। যে প্লেটগুলো ছিল আমাদের, প্লেটগুলো বের করা যায় নাই, ফলে ঘন ঘন জ্বর আসছিল। তো লাস্ট আমি একদিন এক হাসপাতালে থাকতাম, লাস্ট গিয়ে মিরপুর ডিওএইচএসে আমাদের দলের একজন নেতা কর্নেল হেলাল দিদার ভাই, ওনার বাসায় গিয়ে আমি উঠলাম। সেখানে গিয়ে আমার খুব জ্বর আসলো। তো আমাদের কৌশল ছিল যে আমরা এক রাতে এক বাসায় থাকতাম, অন্য বাসায় সেখান থেকে আবার শিফট করে ফেলতাম। তো সেদিন ওখানে থাকার পরে যখন জ্বর আসলো, আমি যেই ভুলটা করেছি সেটা হচ্ছে সেই বাসায় 2 রাত ছিলাম। পরের রাতটা ডাক্তাররা আমাকে বলছিল, এসেছিল নিয়ে যাওয়ার জন্য, আমি বললাম যে আজকে খারাপ লাগতেছে, থাক, আমি ঘুমের ওষুধ খেয়েই শুয়ে পড়েছিলাম। রাত 1টার দিকেই তখন টের পেলাম যে একটা যৌথ বাহিনী তারা ঘেরাও করেছে। তো সৌভাগ্য ছিল যেহেতু মিরপুর ডিওএইচএস সেটা আর্মির একটা এলাকা, ফলে যখন সেখানে যৌথ বাহিনী এসেছে সাথে সাথে ওই ডিওএইচএস এলাকার সিকিউরিটিরাও চলে এসেছে। ফলে আমাদেরকে গ্রেফতার করে গুম করার বা না জানানোর কোনো সুযোগ ছিল না। আর ওই এলাকাটা সিসিটিভি ক্যামেরা ছিল প্রচুরভাবে। আর যেহেতু আমি একজন সেনা, সাবেক একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তার বাসায় ছিলাম, ফলে সেখানে বাধ্য হয়ে তাদেরকে এক ধরনের নর্মস, এক ধরনের ভদ্রতা দেখাতে হয়েছে। তো সেজন্য আমি শুরু থেকেই এতটুকু জায়গায় ছিলাম যে আমার গ্রেফতারের প্রথম থেকেই সেটা আমার পরিবার বা এটা বিভিন্ন জায়গায় জানাজানি হয়েছে। এটা আমরা মনে করি যে এটা আমাদের জন্য একটা সেফগার্ড হয়েছে, আমাদেরকে অন্যভাবে ট্রিট করার আর সুযোগ পায় নাই। সম্ভবত আমি যেদিন গ্রেফতার হয়েছি তার পরের দিনই পিনাকি ভট্টাচার্য একটা স্ট্যাটাস দিয়েছে আমাকে গ্রেফতারের, যেটা আমাকে রিমান্ডে বারবার জিজ্ঞেস করলো যে আপনার খবর পিনাকির কাছে গেল কিভাবে। যাই হোক, এই স্মৃতি আমাদের কাছে মুখ্য না, আমরা এ ধরনের জেল স্মৃতি আমাদের অনেক আছে। আমার কাছে দুটো টার্নিং পয়েন্ট আছে। 5 দিন রিমান্ডে ছিলাম, প্রথম 2 দিন ছিলাম খুব টাফ রিমান্ড, মানে টেলিফোন ধরে ধরে জিজ্ঞাসাবাদ। এটা সত্য যে আমাদের সাথে ভালো ব্যবহার করা হয়েছে, ওই ধরনের কোনো খারাপ গালিগালাজ বা শারীরিক নির্যাতন করা হয় নাই। একটা নির্যাতন করা হয়েছে, সেটা হচ্ছে সামনে বসে ধূমপান করতো তারা আমাদের সামনে বসিয়ে রেখে, এবং সব জুনিয়র ছেলেপেলেরা, বেশিরভাগই আমাদের ইউনিভার্সিটির ছোট ভাইটাই হবে। তো এটা যেহেতু আমার একটু